এক সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী শামীম ভাই, এই যে দেখতে পাচ্ছেন এই শামীম ভাই কিন্তু সেই শিশু শিল্পী শামীম ভাই, যার এক একটা অ্যালবাম 8 থেকে 10 লাখ ক্যাসেট ছাপানো হইতো। আচ্ছা ভাই, কি অবস্থা আপনার? এই যে আপনি বাদাম বিক্রি করতেছেন কেন? আপনার গান তো এখনো নেট দুনিয়া ভাইরাল।
আমি আসলে ছোট ছিলাম, আর আমাকে যে নিয়ে গেছিল সে আমাকে ব্যবহার করছে, আমি কিছুই পাই নাই বা আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই। আমি ওইভাবেই ছোট ছিলাম, বুঝতাম না আমি।
এই যে আপনার যে ভাইরাল গানগুলা, আপনি একটু কয়েকটা গানের নাম বলেন তো।
ও আমার প্রেম সোহাগী কাছে আয়না রে, উদলা ঘরের ছাউনি আমার পূর্ণিমার চাঁদ, আমি হইলাম মাতবরে পোলা। আর সবশেষে যে গানটা ভাইরাল হয়েছে, চিকুন চাকুন মাঞ্জা দোলে গানের তালে তালে তুমি জ্বালায় গেলা মনে রাখুন নিভায় গেলা না, এই গানটা খুব ভাইরাল।
দর্শক, আপনারা তো বুঝতেই পারতেছেন যে আসলে যে গানগুলোর কথা বললো এখনো কিন্তু সেই গানগুলা নেট দুনিয়ায় ব্যাপকভাবে ভাইরাল এবং অনেকেই যারা পিকনিকে যায় তারাও কিন্তু দেখবেন যে বক্সে ওই গানগুলাই বাজায়। আর যখন ক্যাসেটের সময় ছিল তখন তার এক একটা অ্যালবামে কিন্তু 8 থেকে 10 লাখ ক্যাসেট তৈরি করা হতো। আর সেই শিশু শিল্পী শামীম ভাই এখন বাদাম বিক্রি করতেছে। আসলে দেখে খুবই অবাক হলাম এবং কষ্টও লাগতেছে। তো আমরা আজকে খবর পেয়ে আসছি, সেই শামীম ভাইয়ের গান আপনাদের শোনানোর চেষ্টা করব। আচ্ছা ভাই, আপনার সেই ভাইরাল গানগুলো এখন তো অনেক বড় হয়ে গেছেন, আগে ছোট ছিলেন, এখন কি আমাদের গিয়ে শোনাতে পারবেন?
জি অবশ্যই পারবো।
আরে চিকন চাকন মাঞ্জা ডোলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আরে আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালায়া গেলা মনে আগুন নিভায়া গেলা না, ও তুমি জ্বালায়া গেলা মনে আগুন নিভায়া গেলা না। চাই নাই আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, আর তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাব বাড়ি। দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, আমার কোনো কাজে মন বসে না, সব হয়ে যায় ভুল। তুমি জ্বালায়া গেলা মনে আগুন নিভায়া গেলা না, ও তুমি জ্বালায়া গেলা মনে আগুন নিভায়া গেলা না। উমরেতে রূপার বিছা কানে সোনার দুল, আরে কোন ছেলে পাগল হবে না দেখলে এমন ফুল। রাঙ্গা ঠোঁটের মিষ্টি হাসি এতই ভালো লাগে, এ না বলো পাগল হবে বন্ধু তোমায় দেখ। তুমি জ্বালায়া গেলা মনে আগুন নিভায়া গেলা না, ও তুমি জ্বালায়া গেলা মনে আগুন নিভায়া গেলা না।
চিকুন চাকুন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে। চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আরে আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন ভায়া গেলা না, ও তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন ভায়া গেলা না।
আচ্ছা ভাই, গান তো শুনলাম, অনেক ভালো লাগলো। সেই ছোটবেলার গান আর এখনকার গান পরিবর্তন নেই, সেই একই রকম আর কি সুন্দর গাইছেন। তো এখন আপনার ইচ্ছা কি ভাই, যদি কেউ আপনাকে দিয়ে আবারও সেই গান করাইতে চায়, আপনি কি সেই গানের জগতে ফিরে যাবেন?
জি, আমার আবারও ইচ্ছা আছে যে আমি গানের জগতে ফিরে যাবো, সেরকম যদি কোনো সুযোগ পাই আমি অবশ্যই কাজ করবো মিডিয়ায়।
দর্শক, তার যে গানগুলো আছে শিশু শিল্পী হিসাবে কিন্তু অনেক জনপ্রিয় ছিল। এখনো পর্যন্ত তার ক্যাসেটটা এখন চলে না, তার যে ক্যাসেট বের হয়েছে সে মানে অগণিত ক্যাসেট। তারপরেও এখনও শামীম ভাই যে অবস্থায় আছে, আপনারা যদি অনেক মিডিয়ার লোক আছেন, অনেক মিউজিশিয়ান আছেন, তারা চান যে <clears throat> নতুন শিল্পীদের আবারও সুযোগ দিতে। তো এই ভাইকে নিয়ে যদি কেউ গান করাইতে চান তাহলে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটি আমরা আমাদের ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব।